নির্জীব ব্যাটিং আর নির্বিষ বোলিং, এই দুইয়ের মিশেলে বাংলাদেশ ক্রিকেট যেন চোখের বালি, অন্তরের বিষ। ঢাল নেই, তলোয়ার নেই, চলমান যুদ্ধে বাংলাদেশ ক্রিকেট দল যেন তেমনই এক বাহিনী। লজ্জার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েও একেবারে ভাবলেশহীন থাকার ঐশ্বরিক শক্তিতে বলিয়ান গোটা দল। ডাকনাম যে টাইগার। বিড়াল সুলভ পারফরমেন্সের সাথে কি বেমানান এক তকমা। দেখতে এক হলেই কি আর টাইগার হওয়া যায়? আরব আমিরাতের কাছে দুই একে সিরিজ পরাজয়, তারপর পাকিস্তানের মাটিতে ধবল ধোলাই। সমর্থকদের মনে তিক্ততা ছড়াতে নেই কোনো কার্পণ্য। পাকিস্তানের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচও একই ঘটনার পুনরাবৃত্তি। এ যেন পুরনো দিনের সেই ক্যাসেট, একই গান বাজে সারাদিন।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন অবশ্য ভালো শুরুই এনে দিয়েছিলেন, একশো দশ রানের জুটি মন্দ নয় মোটেও। কিন্তু এরপর আর কেউ সাহস করে হালই ধরতে চাইল না, কিংবা দলের ভার বয়ে বেড়ানোর মতো বলিষ্ঠ কাঁধই নেই। পনেরো ওভার শেষে দেড়শো রান করা দলটা শেষ পাঁচ ওভারে তুলেছে মাত্র ছিচল্লিশ রান। আধুনিক টি টোয়েন্টিতে এমন ঘটনাকে রীতিমতো অন্যায়ের সাথে তুলনা করা হয়। ভক্তদের সাথে অবশ্য এমন অন্যায় করে অভ্যস্ত বাংলাদেশের ক্রিকেটাররা। তবে এবার যেন নিজেদের সাথেও অন্যায় করা শুরু করেছেন তারা। বিবেক বিসর্জন দিয়ে যাচ্ছে দিন চলছে ঘর, তাতেই বরং খুশি সকলে। ব্যাটারদের বেহাল দশার মাঝেও একরত্তি স্বস্তি বয়ে যেত বোলারদের কল্যাণে, কিন্তু তারাও যেন ধর্মঘটের ডাক দিলেন। তারাও বাড়তি কষ্ট করতে নারাজ। তাই তো একশো সাতানব্বই রানের লক্ষ্যমাত্রা পাকিস্তান টপকে যায় ষোলো বল ও সাত উইকেট হাতে রেখে। ঠিক কতটা অসার বোলিং হলে এমনটা হয়? বোলিংটা এমন যে সেখানে দুশোর কম স্ট্রাইক রেটে ব্যাটিং করাটাও অন্যায়। বিকল্পের অভাব, ব্যাটিং সহ উইকেটে মস্তিষ্কের ব্যবহারেও অপারগতা, সব মিলিয়ে বিষাদের ঘন ঘটা। বাংলাদেশ দল যেন বড্ড ক্লান্ত। সহস্র ক্রোশ হেঁটে হেঁটে মরু পাড়ি দেওয়া এক যাযাবর দল। কোথায় যাবে, কি তাদের উদ্দেশ্য, সে বিষয়েও তাদের ধারণা অস্পষ্ট। মরীচিকার পানে স্রেফ হেঁটে যাওয়াই কাজ, বিনিময়ে পয়সা কড়ি মিলছে তো। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।